পারলা বাবারে, এত কষ্ট করিয়া ব্যবসা বাণিজ্য করতে পারলা, এত কষ্ট করি আল্লাহ রে আল্লাহ আল্লাহ বাবা, এত কষ্ট করিয়া দুনিয়ার কাজকর্ম করতে পারলা, আর মাওলার এই বেহেশত, যেই বেহেশত এত সুখ শান্তির জায়গা কেউ কোনোদিন দেখেও নাই, কেউ কোনোদিন শোনেও নাই, কারো কল্পনায়ও হয় নাই। আর এই বেহেশত যদি একবার ঢুকতে পারো, আর কোনোদিন বাহির করা হবে না। বাবারে বেহেশতে শুধু আরাম আর আরাম, কষ্টের লেশ মাত্র নাই। যেখানে বুড়ো হবে না, যেখানে দাঁত পড়বে না, যেখানে বাবা শরীরে অসুখ হবে না, যেখানে গরম হবে না, ঠান্ডা হবে না, যেখানে শুধু আরাম আর আরাম, গালিও শুনবা না, শত্রুও পাবা না। সালামুন কাওলাম মির রব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে খালি শান্তি আর শান্তি, তাও আবাদুল আবাদের জন্য। এ বাবারে, দুনিয়ার জন্য, দুনিয়াতে অস্থায়ী দুনিয়াতে, অশান্তির দুনিয়াতে একটু আরামে থাকার জন্য এত কষ্ট করতে পারলাম, আর মাওলার বেহেশতে যাওয়ার জন্য একটু নামাজ পড়বা, রোজা রাখবা, একটু ধনী হইলে হজ যাকাত আদায় করবা, পর্দা করবা, বাবারে সুন্নাত মুআফিক চলবা, একটু দাড়ি রাখবা, টুপি রাখবা, লম্বা জামা গায়ে দেওয়া মেশক করবা, ডিগা কুলুপ নেবা, হালাল হারাম তমিজ করিয়া খাবা, সুদ খাবা না, ঘুষ খাবা না, পরের মাল ঠকাইয়া খাবা না, ভাই বোনের মাল ঠকাইয়া খাবা না, হারাম খাবা না, একটু কষ্ট করিয়া থাকবা বাবা, হারাম থেকে হারাম তমিজ করিয়া চলবা, গান বাজনা শুনবা না, মিথ্যা বলবা না, হারাম কাজ করবা না, বাবারে একটু জিকির আজকার করবা, তা কেন পারো না রে বাবা? বোধহয় ইমানের মধ্যে সন্দেহ রইয়া গেছে, হয় না নয়? বাবারে আমি কালকেও বলছি, বাবা কোন গরুকে না দেখান পর্যন্ত কোনো জিনিস বোঝানো সম্ভব নয়। যতই তুমি এই স্টেজের পিছনে খাদ্য রাখিয়া যদিও যতই বুঝায়, দেশের এই সমস্ত 1 লক্ষ মানুষ যদি কসম করিয়া বলো, সারা দুনিয়ার আল্লাহর অলিরাও যদি কসম করিয়াও বলে যে এই গরুরা চিল্লাস না, এই পিছনে যাইয়া খাদ্য খাইতে পারবে, আমরা দেখতে আসি, খোদার কসম করিয়া বলছি, তবুকে একটা গরুতেও খাইতে যাইবে নি, যাইবে? হে বাবা রে, খেয়াল করিয়া নাও বাবা। কিন্তু মানুষ যদি বলা হয় তুমি পানি পিপাসা লাগবে, যাও স্টেজের পিছনে পানি আছে যাও, তখন হয়তো আপনি আমার দিকে লক্ষ্য করবেন যে কোন লোকটাই বলল পিছনে পানি আছে। যদি আপনি চাইয়ে দেখেন যে না, এ লোকটা বিশ্বাসী, মিথ্যা বলার কোনো কারণ নাই, তখন আপনি কষ্ট করে সেখানে পানি পান করতে যাইবেন। বাবা না দেখা বোঝার মতো এই বাবা ক্ষমতা মাওলায় কেন মানুষকে দান করছেন? যেহেতু গরুর জন্য, কোন পশুর জন্য মাওলায় গায়েবী জিনিস, মৌতের কষ্ট, কবরে আযাব, বেহেশত, দোজখ, বাবারে কিচ্ছু কোনো পশুর জন্য রাখেন না। এই জন্য না দেখে কোনো জিনিস বোঝবার ক্ষমতাও মাওলায় কোনো পশুকে দেন না। এ বাবা, তোমাকে আমাকে ক্ষমতা দিয়েছেন যেহেতু তোমার আমার জন্য গায়েবী জিনিস আছে। বাবা যদি না বোঝো, এ বাবা, এই যে আমি শুনাইলাম কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফ সত্য না মিথ্যা? অন্তর থেকে বুঝিয়া শুনিয়া কইও। বাবারে চিন্তা করো, দুনিয়াতে যত বই পুস্তক আছে প্রত্যেক বই পুস্তকে শুরুতেই লেখা থাকে, আমার বই পুস্তকের ভিতরে কোনো ভুল ভ্রান্তি পাইলে মেহেরবানি করে জানাইয়া দেবা, আমি পরবর্তী সংস্করণে সংশোধন করে দেব। আর আল্লাহ পাকের কালামের শুরুতেই আল্লাহ পাক ফরমান, লা রাইবা ফি, আমার কালামে কোনো ভুল নাই। বাবারে, ইসলামের দুশ্মনের অভাব দুনিয়াতে নাই, কোটি কোটি বৈজ্ঞানিক ডক্টরেট সব ইসলামের দুশ্মন, কিন্তু আল্লাহ পাকের কালামের শুরুতেই চ্যালেঞ্জ দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কেউ মাওলার কালামে একটা ভুল বাইর করতে পারে নাই। হে বাবারা, এ দাড়ি কামাইয়া ভাইরা, এ গান বাজনা হনুনিয়ারা, এ টেলিভিশনে বেশি আরে নাচ দেখেন ভাইরা, এ বেপরদারা ফিরবি না, বুঝিয়ালা বুঝিয়ালা ভালো করিয়ে বোঝ বাবা, ফিরবি না না ফিরবি, কি করবি না করবি বোঝ বাবা, বোঝো ভালো করিয়া বোঝো। বাবা, দুনিয়াতে এমন একটা বৈজ্ঞানিক বাহির করতে পারবা না যার জীবনে তার কথায় বা কাজে ভুল নাই, এমন দার্শনিক বাহির করতে পারবা না যার জীবনে কাজে বা কথায় ভুল নাই। আম্বিয়া কেরাম ছাড়া হাজার হাজার কোটি মানুষের মধ্যেও একজন মানুষও বাহির করতে পারবা না যার জীবনে ভুল হয় নাই। তোমার আমার দৈনিক কত ভুল হয় তাও সীমা নাই, কিন্তু মাওলার কালাম ওই অন্ধকার যুগে বাবা, এই মানুষ যদি এইটাও চিন্তা কর, মানুষ যদি হয় এটাও চিন্তা কর, আর যদি গরু হইয়া থাক বাবা, কত কথা নাই, কিন্তু আফসোস যদি গরু হইতাম কোনো কথা ছিল না, মানুষ হইয়া যদি গরুর মধ্যে পড়িয়ে যায় আজাব তো সহ্য করতে পারবো না। বাবারে, গরুরে যতই বলো গরু ধান খাবি না, তোরে খোয়ারে নেবো, জরিমানা করবো, মারবো, কিন্তু গরুতে কিন্তু ফেরবে না। বাবারে, কিন্তু দুইটা গরু একাত্রে ধান খাইতে গেছে, একটা গরুর তুমি পিডাও, দেখবার একটা গরু ওই পিডান দেখে দৌড় দেবে। আল্লাহ বাবারে, আরে আমরা মানুষ কি গরু চেয়ে খারাপ হইছ? বুঝালে বুঝবি না। এই জন্য মাওলা কত কবরে আযাব দেখাইয়ে দিয়েছেন, কত কবরে 1 বছর, 10 বছর, 100 বছর, 500 বছর পরেও কাফনের কাফন সহ লাশ তাজা পাওয়া গেছে। এ কপাল পোড়া একটা ঘটনা শোনস নাই? দেখো না, পেপার পত্রিকাও দেখো না, যদি শুনিয়ে থাকে তারপর কি বলবো না, এরপর ফিরবি না, এরপরও শয়তানি করবি, এরপরে নামাজ ছাড়বি, এরপরও রোজা ছাড়বি, এরপরও পর্দা ছাড়বি, এরপরও দাড়ি কামাবি। আরে নাফরমান শোন, ভালো করিয়া শোন আর বোঝো। আল্লাহ বাবা রে বাবা, দুনিয়ার বৈজ্ঞানিকদের কথায় কাজে ভুল আছে, দার্শনিকের কথায় কাজে ভুল আছে, তোমার আমার কথায় কাজে ভুল আছে। আর মাওলার কালামে ইসলামের এত দুশ্মন থাকা সত্ত্বেও, মাওলার কালামে শুরুতেই চ্যালেঞ্জ দেওয়া সত্ত্বেও, মাওলার কালামের মধ্যে আজ পর্যন্ত কোনো ভুল কেউ বাহির করতে পারে না। বাবারে বোঝো, আল্লাহর হাবিব ছিলেন উম্মি, লেখাপড়া কিছু জানতেন না। কেন লেখাপড়া শিখতে মাওলায় দেন নাই? তাও আল্লাহ পাক কালামে পাকের ভিতরে ফরমান, আমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবি ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। এ নবী, আপনাকে আমি কোনো লেখাপড়া শিখতে দেই নাই, কেননা যদি আপনি লেখাপড়া জানতেন, দুনিয়ার নাফরমানেরা, বেনমাজিরা, হারামিরা বলতো লোকটা বড় পণ্ডিত ছিল, নিজে লেখা নেছে, এই জন্য আপনাকে আমি কোনো লেখাপড়াই শিখতে দেই নাই। এ যারা মানুষ চিন্তা কর, দেখ আলেমেরা ফাঁকি দেয় না কি দেয় চিন্তা কর। এই মাওলার কালামের ঘোষণা, যারা নেককার তারা বেহেশতে যাবে, যারা গুনাহগার তারা জাহান্নামে যাবে। শুনিয়ালা যদি মানুষ এটাকে বুঝবি, আর যদি গরু হইয়া থাকো বুঝবি না। আরে বাবারে, একটা নেককার পরহেজগার সত্যবাদী লোকে যখন কোনো কথা বলে, আমরা চিন্তা করি লোকটা বড় সত্যবাদী, এই মিথ্যা বলতে পারে না। বাবারে, তোমার খুব পানির পিপাসা লাগছে, বহু দূরে দেখাইলো একটা সত্যবাদী লোক, ওই যে বহু দূরে ঘর দেখা যায়, ওখানে এক পানি আছে, টিউবওয়েল আছে, পান করো। লোকটার দিকে চাইয়ে দেখে লোকটা সত্যবাদী, পরহেজগার, মুত্তাকিন দেখা যায়। তখন আমার বিশ্বাস হইয়া যায়, যাই লোকটা মিথ্যা বলার মতো লোক না। আরে আল্লাহর হাবিবের দিকে চাইয়ে দেখছো, আরে আল্লাহর হাবিবের আরবের সমস্ত কাফেরেরা ছিল শত্রু, তবুও সমস্ত কাফেরেরা একমত, আল্লাহর হাবিবের চেয়ে সত্যবাদী আর দুনিয়াতে কেউ হইতে পারে না।
আরে যে ব্যক্তির পক্ষে বাবা শত্রু সাক্ষী দেয়, এই আল্লাহর হাবিব কি মিথ্যু কইতে পারে? এ গরুর দল বোঝো কি না? কবরে গিয়ে বুঝবি। আরে বোঝো বাবা, বোঝো বাবা, শিশু অবস্থায় কোনো মানুষের হিতাহিত জ্ঞান থাকে না বাবারে। কোন অলি দরবেশ গোস কুতুব বৈজ্ঞানিক দার্শনিক শিশু অবস্থায় কারো কোনো হিতাহিত জ্ঞান থাকে না। আর আল্লাহর হাবিবের শিশু অবস্থায় হাঁটু মোবারকের উপরে কাপড় উঠতে পারত না। আল্লাহর হাবিব দুধ মায়ের দোনোটা দুধ পান করতেন না, জোর করিয়াও দোনোটা দুধ পান করাইতে পারতেন না। কারণ আল্লাহর হাবিব জানতেন শিশু অবস্থায় যে আমার দুধ ভাই আছে, দোনোটা দুধ পান করলে দুধ ভাইয়ের সঙ্গে জুলুম হইয়া যাবে। তুই যদি মানুষ হয়ে এটাকে চিন্তা কর, এই আল্লাহর হাবিব কোনোদিন মিথ্যা বলতে পারেন না। এই আল্লাহর হাবিব শবে মেরাজে যাইয়া বেহেশত দোজখ সব দেখে আইছেন। আল্লাহর হাবিব নিজে বলেন তিনি আর মিথ্যা বলতে পারেন না। তিনি একদিন রাস্তা দিয়ে রওনা করছেন, বলেন তোমরা থামো, তসবিহ তাহলিল তকবীর পড়ো। সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কেন থামতে বললেন, কেন তসবিহ তাহলিল তকবীর পড়তে বললেন? আল্লাহর হাবিব ফরমান, আমি দেখতেছিলাম এখানে দুইটা কবরের মধ্যে আযাব হইতে আছে। একটা লোক প্রস্রাব করিয়া সাবধান হইয়া পবিত্র হইত না। আল্লাহ ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবুল কবরি মিনহু। আল্লাহর হাবিব ফরমান, পেশাব থেকে খুব সাবধান হইয়া পবিত্র হইও, কেননা যারা সাবধান হইয়া প্রস্রাব করিয়া পবিত্র হয় না তাদের অধিকাংশই কবরে আযাব দেখা যায়। আল্লাহর হাবিব ফরমান, আর একটা কবরে দেখতেছি লোকটা চুগলখড়ি করতে, এই জন্য তার কবরে আযাব হইতে আছে। আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন। বাবারে, যদি মানুষ হয়ে থাকে চিন্তা করে, আল্লাহর হাবিব কি মিথ্যে বলতে পারেন? আরে আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়ে চলতেন, এক টুকরা মেঘ আল্লাহর হাবিবকে ছায়া দিতে থাকতো সব সময়, একদিন দুই দিন না, ঘটনা কেরবে না, সব সময়। আরে আল্লাহর হাবিবের যখন গরম অনুভব হইত গাছের ছায়ার নিচে বসতেন। যখন বাবার জঙ্গল থেকে সাপগুলো দৌড়াইয়া আসিয়া ফনা ধরিয়া আল্লাহর হাবিবকে পাংখা করতে থাকতো, এই আল্লাহর হাবিব মিথ্যে খেতে পারে? এ কপাল ফোড়ারা বোঝো টাকা গরু হইছো, যদি মানুষ এইটাকে বোস। আরে চাঁদ আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ দুই টুকরা হইয়া গেছে। আরে আমেরিকার দুইজন বৈজ্ঞানিক আর্মস্ট্রং এবং মাইকেল কলিন্স, তারা চাঁদের দেশে গিয়া ফাটা চিহ্ন দেখিয়া মেশিন দিয়া পরীক্ষা করিয়া দেখে 1400 বছরের আগের ফাটা চিহ্ন। এরাও তো এই দুইজন বৈজ্ঞানিক মুসলমান হয়ে গেছে। শোনস না রে কপাল ফোড়া, এ গরুর দল শোনস না? আল্লাহ, গরু হইছ, বড় লোক হইছ না গরু হইছ, কোনটা?
ফেরো না কেন বাবা, ফেরো না কেন? গুনাও কোনোদিন ছোট না, সাপও কোনোদিন ছোট না, আগুনও কোনোদিন ছোট না। আল্লাহ আপনি মাফ করিয়ে দেন আল্লাহ রে। দেখো যদি মানুষ এই দেখো বোঝো এই এলমুলিয়া কি হয় কিনা দেখো। যদি বাবা বিশ্বাস হয়, তুমি শুনছো বাঘ বড় মারাত্মক, সবার কাছে শুনছো, তোমার দিলে বিশ্বাস হয়ে গেছে বাঘ বড় মারাত্মক। এখন যদি শোনো এই গ্রামে একটা বাঘ আসছে, দেখবা সন্ধ্যার আগেই তুমি ঘরের দরজা বন্ধ করিয়া ঘরে বসিয়া গেছো। বিবি সাহেব বলে, ও কি আপনি সন্ধ্যার আগেই কেন ঘরের দরজা বন্ধ করলেন? তুমি বলো, বিবি শোনো না, বাঘ আসছে গ্রামে। কেন স্বামী, আজকে ঘরে তো খাবার কিছু নাই, বাজারে না গেলে উপবাস থাকতে হবে। তুমি বলো যে বিবি আজকে না খেয়ে থাকবো তবুও ভালো, তবু এখন আর দরজা খোলা যাবে না, গ্রামে বাঘ আসছে। তখন বিবি বলে, আপনি কি বাঘ দেখছেন? দেখি তো নাই। বলছে, এত ভয় পাও কেন? কালে আরে বিবি, এত লোকে আর মিথ্যা বলতে পারে না, কাজী বাঘ বড় মারাত্মক, না খাইয়া থাকবো তবুও ঘরের দরজা খুলবো না। আরে তোমারও যদি এলমুলিয়া কি নাই, আল্লাহ নবী কোনোদিন মিথ্যা বলতে পারেন না, আল্লাহ পাক কোনোদিন মিথ্যা বলতে পারেন না, আল্লাহ পাকের কালামে কোনো ভুল নাই, আল্লাহর হাবিবের হাদিসে কোনো ভুল নাই। তখনও তোমার বিশ্বাস হইয়া যাইবে, গুনাহ করিয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহ বোঝো বাবা, দেখো তোমার এলবলিয়া কি হয় কিনা। আল্লাহ হাবিবের আঙ্গুল মোবারকের চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। আল্লাহ বাবারে, আল্লাহর হাবিব এক যুদ্ধের ভিতরে পানি নাই, সমস্ত সাহাবায়ে কেরাম পানির অভাবে মারা যাবেন। আল্লাহর হাবিব বললেন, কারো কাছে কোনো পানি আসেনি? একজনে এক বাটির পানি নিয়ে আসলেন। আল্লাহর হাবিব ওই বাটির ভিতরে নিজের আঙ্গুল মোবারক রাখলেন। শতে শতে সাহাবারা শুধু হইয়া পানি পান করলেন, বাটির পানি শেষ হয় না। হ্যাঁ কপাল ভাই, আল্লাহ হাবিব বলছে মিথ্যা কইতে পারে? ফেরো টাকা, এ হামুকের বলা ফেরো টাকা গরু হইছ। বোঝো না বাবা, বোঝো। মানুষ না দেখেও বোঝে, চিন্তা করে কথাটা সত্য না মিথ্যা। বাবারে, একটা গরু যেমন কবরে কাঠ দিয়ে হাঁটিয়া যায়, 10টা গরু একাত্রে জবাই দিতে নিয়ে যাও। বাবারে, একটা গরুকে কাইট করিয়া ফেলাইয়া জবাই দিলা, গরুটা ঘরত ঘরত করিয়া ডাক মারে, গরুটা আচার পাচার খায়, গরুটার বাবা চক্ষু উল্টিয়া যায়। আর বাকি গরু একটা ঘাস খায়, আর একটা আর একটারে গুতায়। এই গরুর খেয়াল নাই, এরপরেই তো আমার পালা আসতে আসে, আমাকে এরপরেই জবাই দেবে।
আরে আমরা কি মানুষ হইলাম, বাবাই মারা গেল, দাদাই মারা গেল, তোমার আবার কি কত অল্প বয়সে লোক মারা গেল, তোমার আবার কত বন্ধু বান্ধব কবরে চলিয়ে গেল। আল্লাহ, আরে তোমার আমার উপর দিয়ে কত মৌতের বিপদ চলিয়া গেছে, এমন কোন লোক বলতে পারবা না যে আমার উপর দিয়ে মৌতের বিপদ যায় নাই। আল্লাহ পাক সবাইকে সতর্ক করিয়া দিয়েছেন, এরপরেও যদি সতর্ক না হও, বাবারে গরু হইলে ভালো ছিল, কিন্তু হইলাম আমার নামে মানুষ, কামে হইলাম গরু, জাহান্নাম ছাড়া তো উপায় নাই। বাবারে খন্দকের যুদ্ধে সাথে সাথে সাহাবারা খন্দক করতেছেন, সবাই পেটে খানা নাই, আল্লাহর হাবিবের পাটে পাথর বাঁধছেন। এক সাহাবা দেখে বড় মায়া লাগছে, আরে আল্লাহর হাবিব ক্ষুধার কারণ আয়, আরে পাথর বাঁধছেন পেটে। এক সাহাবা বাড়িতে যে বিবি বলে, বিবি কি আছে খাওয়ার? বলে একটা ছাগল আছে আর কিছু রুটি আছে, আটা আছে, একজনকে আল্লাহর হাবিবকে খাওয়ানো যাবে। তখন যাইয়া গোপনে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহর হাবিব বলেন যে সাহাবারা সবাই তোমাদের দাওয়াত অমুক সাহাবীর বাড়িতে। সাহাবী শুনলেন, আল্লাহ আমার বাড়িতে খানা আছে একজন, সবাইকে আল্লাহর হাবিব দাওয়াত দিয়েছে। আল্লাহর হাবিব ওই সাহাবীকে বলে, সাহাবী তোমার কোনো ভয় নাই, তুমি ওই গোশত যাইয়া বিবিকে বলবা গোশত যেন পাতিলের থেকে চুলার থেকে না উঠায়, এবং কয়েকজন মেয়ে লোক দাওয়াত দাও, তারা রুটি বানাইবে আর ভাসবে, বানাইতে থাকবে আর ভাজতে থাকবে, যা তোমার কাছে আটা আছে ওইটা গুলিয়া লবা, সবাই মিলে ভাসবে আর বানাইবে আর সাহাবাদের দেবে। বাবার ওই একটা বকরি আর ওই 100 150 আটা রুটি দিয়ে কয়েকশো সাহাবারা আসুদা হইয়া খাইয়া চলিয়া গেছে। তারপরও যেই গোস্ত সেই গোস্ত রইয়া গেল, যেই রুটির আটা সেই আটার রুটি রইয়া গেল। এইরকম একটা দান দুইটা না হাজার হাজার আল্লাহর হাবিবের মুজিজা। মাওলা বলে এটা গল্প সত্য।